দশ বছর, এই সংখ্যাটা একটা মিথ্যা, একটা বিপজ্জনক ফাঁদ, আর আপনি সেই ফাঁদে পা দিয়েছেন। আপনার স্বপ্নটা ওই যে যেটা আপনি একটা ডায়েরির পাতাতে আটকে রেখেছেন আর ভাবছেন সেটাকে পূরণ করে নেবেন। আরে সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটা কি জানেন? প্রতিটা দিন আপনি আপনার স্বপ্নকে তিলে তিলে ধ্বংস করছেন। আমরা ভাবি জীবন একটা ম্যারাথন, কিন্তু আমরা দৌড়াই না, আমরা খুঁড়িয়ে চলি। আমাদের শক্তি, আমাদের মনোযোগ ছিঁড়ে খুঁড়ে খায় সোশ্যাল মিডিয়ার নিউজ ফিড, অপ্রয়োজনীয় আড্ডা আর অর্থহীন বিনোদন। আর এভাবেই দশ বছরের ম্যারাথনটা কখন যে বিশ বছরের অনুশোচনার মৃত্যু ফাঁদে পরিণত হয় আমরা টেরই পাই না। সেই স্বপ্নটা ওটা বক্সের ভেতর পচতে থাকে ঠিক আমাদের মতো। কিন্তু কি হবে যদি আমি বলি এই পুরো ধারণাটাই ভুল? কি হবে যদি আমি বলি আপনার সেই বিশাল স্বপ্নটাকে জয় করার জন্য আপনার দশ বছর প্রয়োজন নেই, আপনার প্রয়োজন মাত্র ছয় মাস। হ্যাঁ, একশো আশি দিন। বিশ্বাস হচ্ছে না, তাই তো? আপনার ভেতরের যুক্তিবাদী সত্তাটা চিৎকার করে বলছে অসম্ভব, এটা পাগলামি। ভালো, ওকে চিৎকার করতে দিন, কারণ আজ আমরা যুক্তি দিয়ে নয়, বিশ্বাস আর বারুদ দিয়ে কথা বলবো। আমি আপনাকে কোনো জাদুর বড়ি বিক্রি করতে আসিনি, আমি এসেছি একটা প্রাকৃতিক নিয়ম মনে করিয়ে দিতে। একটা আতস কাচ সূর্যের হাজারো ছড়ানো রশ্মিকে এক বিন্দুতে এনে আগুন ধরিয়ে দেয়, আর একটা রকেট তার বেশিরভাগ জ্বালানি খরচ করে প্রথম কয়েক মিনিটে শুধু পৃথিবীর মহাকর্ষ শক্তিকে ছিন্ন করে বেরিয়ে যাওয়ার জন্য। এই ছয় মাস হলো আপনার সেই আতস কাচ, একশো আশি দিন হলো আপনার সেই রকেট লঞ্চ। এই সময় আপনি আপনার সমস্ত শক্তি, সমস্ত জেদ, সমস্ত মনোযোগ এক বিন্দুতে নিয়ে আসবেন। আগুন জ্বলবে না, বিস্ফোরণ হবে। এটা কোনো সাধারণ পরিকল্পনা নয়, এটা একটা বিপ্লব আপনার নিজের বিরুদ্ধে, আপনার পুরনো অভ্যাসের বিরুদ্ধে, আপনার ভেতরের সেই পরাজিত কণ্ঠস্বরের বিরুদ্ধে এক সর্বাত্মক যুদ্ধ। আর এই যুদ্ধের জন্য আপনার প্রয়োজন কেবল চারটি স্তম্ভ। Number one, the North Star. আপনার দশটা লক্ষ্যের তালিকাটা ছিঁড়ে ফেলুন এখনই, কারণ দশটা লক্ষ্যের পেছনে ছোটা মানে আসলে কোনোটার পেছনেই না ছোটা। চোখ বন্ধ করুন, নিজেকে একটা প্রশ্ন করুন, কোন একটা জয়ে আপনার বাকি সমস্ত পরাজয় ঢাকা পড়ে যাবে? এমন কোন একটা জিনিস যা অর্জন করলে আপনার জীবনটা চিরদিনের জন্য বদলে যাবে, সেটাই আপনার নর্থ স্টার। এর পেছনে একটা গভীর উদ্দেশ্যও থাকতে হবে। কেন চান আপনি এটা? এই কেনই আপনার জ্বালানি। যখন আপনার কেনর উত্তর পরিষ্কার থাকবে, তখন কিভাবে করার পথ মহাবিশ্ব নিজেই তৈরি করে দেবে।
Then number two, the sacred no. এই বিপ্লব সফল করতে হলে আপনাকে না বলতে শিখতে হবে, কারণ এটাই আপনার সবচেয়ে ধারালো অস্ত্র। বন্ধুদের অপ্রয়োজনীয় আড্ডার ডাক একটা বজ্র কঠিন না। গভীর রাতে নতুন ওয়েব সিরিজ দেখার লোভ একটা আত্মবিশ্বাসী না। যারা আপনার স্বপ্ন নিয়ে হাসাহাসি করে তাদের সঙ্গ একটা চূড়ান্ত সম্পর্ক ছেদের না। মনে রাখবেন, আপনার প্রতিটি না মানে বাঞ্ছনা নয়, আপনার প্রতিটি না আপনার স্বপ্নের পক্ষে দেওয়া এক একটি ভোট। আপনি বলছেন, আমার স্বপ্ন, তুমি আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার জন্য আমি যে কোনো ত্যাগ করতে প্রস্তুত। Number three, one hundred eighty day force. ফ্যাক্টরিতে লোহাকে পিটিয়ে আগুনে পুড়িয়ে তলোয়ার বানানো হয়। এই একশো আশি দিন হলো আপনার সেই ফ্যাক্টরি। প্রতিদিন ভোরবেলা যখন অ্যালার্ম বাজবে, ভাববেন ওটা অ্যালার্ম নয়, ওটা যুদ্ধের দামামা। যখন পৃথিবী ঘুমিয়ে থাকবে, সেই ফজরের পবিত্র সময়ে আপনি আপনার স্বপ্নের কারিগর হবেন। একটা যুদ্ধ ডায়েরি রাখুন, প্রতিদিন সকালে লিখুন আজকের যুদ্ধক্ষেত্র কী, এবং রাতে ঘুমানোর আগে লিখুন কতটুকু জয়ী হলাম। এটা সহজ হবে না, আপনার দেহ বিদ্রোহ করবে, আপনার মন অজুহাত খুঁজবে। সেই মুহূর্তে চোখ বন্ধ করে ছয় মাস পরের সেই বিজয়ী আপনাকে কল্পনা করবেন। এই যন্ত্রণা শাস্তি নয়, পরিশুদ্ধি। এটা আপনার অহংকারকে গলাবে, আপনার আলস্যকে পোড়াবে, আপনার ভেতর থেকে এক নতুন যোদ্ধাকে জন্ম দেবে। Then number four, the unseen ally. আপনি আপনার উটটাকে শুধু বাঁধবেন না, সর্বশক্তি দিয়ে বাঁধবেন, পরিকল্পনা করবেন, ঘাম ঝরাবেন, রক্ত ঝরাবেন, আর এরপর আপনি ভরসা করবেন, বিশ্বাস রাখবেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের কার্যকারণ নীতি। এটাই তাওয়াক্কুল। যখন আপনি কোনো কিছুর জন্য নিজের সর্বস্ব দিয়ে দেন, তখন গোটা ব্রহ্মাণ্ড আপনার জন্য পথ তৈরি করে দেয়। সাহায্য আসে এমন জায়গা থেকে যা আপনি কখনো কল্পনাও করেন না। এই বিশ্বাস আপনাকে ব্যর্থতায় ভেঙে পড়তে দেবে না, বরং শিক্ষা নিতে বলবে। এই বিশ্বাস আপনাকে সফলতায় অহংকারী হতে দেবে না, বরং কৃতজ্ঞ বা শুকরগুজার হতে শেখাবে। প্রতিটি ছোট বিজয়ের পর মন থেকে বলুন আলহামদুলিল্লাহ, কারণ কৃতজ্ঞতা এক ঐশ্বরিক চুমুক যা আরও সাফল্যকে আপনার দিকে টেনে আনে। এবার আমার সাথে কল্পনা করুন, আজ থেকে ঠিক ছয় মাস পরের একটা দিন, একটা ঝলমলে সকাল। আপনি আপনার সেই নর্থ স্টারের চূড়ায় দাঁড়িয়ে আছেন, ফুসফুস ভরে বিজয়ের শ্বাস নিচ্ছেন। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন, যাকে দেখছেন তার চোখে ক্লান্তি নেই, আছে তৃপ্তি, ভয় নেই, আছে প্রশান্তি, আর চোখে আছে এক বিজয়ের আগুন, এক যোদ্ধার স্থিরতা। আপনার প্রিয়জনেরা আপনার দিকে গর্বের দৃষ্টিতে তাকিয়ে আছে।
যারা একদিন আপনাকে নিয়ে হেসেছিল, আজ তারা অবাক হয়ে আপনার গল্প শুনছে। আর আপনি আপনি আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে হাসছেন, কারণ আপনি জানেন আপনি শুধু একটি লক্ষ্য অর্জন করেননি, আপনি নিজেকে নতুন করে জন্ম দিয়েছেন। কেমন হবে সেই অনুভূতি, কেমন লাগবে সেই মুহূর্তটা, যা আপনার শির দ্বারা দিয়ে একটা ঠান্ডা গর্বের স্রোত বয়ে দেবে। সেই অনুভূতি, সেই জীবন, সেই আপনি আপনার থেকে মাত্র একটি সিদ্ধান্তের দূরত্বে দাঁড়িয়ে আছে। এই ভিডিওটি শেষ হওয়ার পর আপনার সামনে দুইটি পথ খোলা আছে। এক, আপনার সেই পুরনো জীবনে ফিরিয়ে যাওয়া, যেখানে আপনার স্বপ্নগুলো একটা বিবর্ণ কবরে শুয়ে থাকবে, নাকি আপনি একটা নতুন খাতা খুলবেন যার প্রথম পাতায় বড় বড় করে লিখে রাখবেন, আমার ছয় মাসের বিপ্লব আল্লাহর নামে শুরু করলাম। দশ বছর ধরে স্বপ্ন দেখা মানুষ অনেকেই আছে, কিন্তু ছয় মাসে স্বপ্নকে বাস্তবে পরিণত করার যোদ্ধা খুব কমই হয়। সিদ্ধান্ত আপনার, সময় আপনার, আপনার বিপ্লবের ঘড়ি চলতে শুরু করলো। Three two one zero go.